আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকে সরকারি চাকরির পিছনে ছুটছেন। তো আপনারা কি জানেন যে বাংলাদেশে কতগুলো ভ্যাকান্সি রয়েছে বা সরকারি চাকরির ক্ষেত্রে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, কতগুলো লোক বর্তমানে চাকরি করতেছে এবং কতগুলো ভ্যাকান্সি ফাঁকা রয়েছে? তো আজকে মূলত আলোচনা করব যে বাংলাদেশে আপনার কতগুলো ভ্যাকান্সি বা কতগুলো পদ রয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে এবং আপনার এই সরকারি চাকরির ক্ষেত্রে যতগুলো পদ রয়েছে সেখানে কতগুলো লোক চাকরি করতেছে এবং কতগুলো পদ ফাঁকা রয়েছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা এ বিষয়ে আশাবাদী যে কেউ কখনো এরকম কোনো ভিডিও তৈরি করেনি, আমি প্রথম। তো বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, বাংলাদেশে টোটাল কতগুলো আপনার সরকারি পদ রয়েছে সেটা কিন্তু অনেকেই বলে না। তা আমি সেগুলো বলছি যে আপনার বাংলাদেশে টোটাল কতগুলো পদ রয়েছে। সরকারি চাকরির ক্ষেত্রে বাংলাদেশে পদ রয়েছে 19,16,519টি। আমি আবার বলতেছি, সরকারি চাকরির ক্ষেত্রে বাংলাদেশে সরকারি পদ রয়েছে 19,16,519টি। এটা হচ্ছে আপনার একটি পদ রয়েছে আপনার সরকারি চাকরির ক্ষেত্রে। আর বর্তমানে এখানে এই যে 19,16,519টি পদ রয়েছে, তো এখানে আপনার বর্তমানে কতগুলো কর্মরত আছে, কতটি পদ? দেখুন, আপনার বর্তমানে কর্মরত আছে 14,40,518 জন। বর্তমানে চাকরির ক্ষেত্রে কর্মরত আছে আপনার হচ্ছে 14,40,518 জন কিন্তু চাকরিরত আছে বা সরকারি চাকরি করতেছে। এবার সরকারি চাকরিতে তাহলে শূন্য পদ কতটা সে বিষয়ে আলোচনা করবো। দেখুন, সরকারি চাকরির ক্ষেত্রে শূন্য পদ রয়েছে প্রায় 4,73,001টি। আমি আবার বলতেছি, সরকারি চাকরির ক্ষেত্রে শূন্য পদ রয়েছে 4,73,001টি। এই যে শূন্যপদ রয়েছে, এই শূন্যপদের পরীক্ষা কিন্তু আপনার অতি দ্রুতই নেওয়া হয়ে থাকবে। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং তারা দেশ পরিচালনা করতেছে। তো তাদেরকে সেট হইতে একটু কিছুটা সময় লাগবে বা তাদের কার্যক্রম শুরু করতে কিছুটা সময় লাগবে। অলরেডি কিন্তু আপনার বিভিন্ন ধরনের চাকরির সার্কুলার দিতেছে এবং চাকরির সার্কুলার পাশাপাশি পরীক্ষার ডেটও কিন্তু দিতেছে। তো পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর থেকে কিন্তু আপনার পরীক্ষা শুরু হবে। আর এর আগে কিন্তু এই মাসে যে কয়েকদিন আসছে এই মাসে পরীক্ষার কোনো সম্ভাবনা নেই। সেপ্টেম্বর থেকে আপনার পরীক্ষা বিগত যে সার্কুলারগুলো ছিল সেই সার্কুলারে কিন্তু আপনার পরীক্ষা শুরু হবে। আর আপনার এই ক্ষেত্রে যে শূন্যপদগুলো রয়েছে এই শূন্যপদগুলো কিন্তু অতি দ্রুতই আপনার সার্কুলার দিয়ে ভ্যাকান্সিগুলো পূরণ করা হবে। দেখুন যে এই যে রয়েছে প্রায় আপনার, এটা হচ্ছে আপনার আমি যে এই রিপোর্টটি বললাম, এই রিপোর্টটি হচ্ছে আপনার 2023 সালের একটি রিপোর্ট, সেই রিপোর্ট অনুসারে বললাম। এটা কিন্তু আসলে 2024 সালের রিপোর্ট না, এটা হচ্ছে 2023 সালের রিপোর্ট। আর 2024 সালের রিপোর্ট যদি আমি বলি তাহলে কিন্তু আপনার শূন্য পদের সংখ্যা কিন্তু প্রায় 5 লাখ, সরি আপনার হ্যাঁ 5 লাখ প্লাস আছে। তো বাংলাদেশে কিন্তু বর্তমানে 5 লাখ প্লাস ভ্যাকান্সি ফাঁকা রয়েছে। সরকার এখন এদেরকে নিয়োগ দেয়। আর আপনারা জানেন যে প্রতিনিয়ত কিন্তু আপনার রিটায়ারমেন্টে অসংখ্য লোক চলে যাচ্ছে, অনেক অনেক লোক চাকরি ছেড়ে দিচ্ছে বা বিভিন্ন কারণে কিন্তু বাংলাদেশে সরকারি চাকরির যে একটি পদ রয়েছে বা সিট রয়েছে, সেই সিট কিন্তু বিভিন্ন কারণে ফাঁকা হয়ে চলছে। তো এখন এই যে অনেকগুলো পদ রয়েছে, সেই পদের পরীক্ষা এবং নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু ধারাবাহিকভাবে আসতে থাকবে। তো আপনারা যারা সরকারি চাকরি করার স্বপ্ন দেখেন বা আপনাদের ইচ্ছা আছে আপনারা সরকারি চাকরি করবেন, তাদের কিন্তু এখনই সুবর্ণ সুযোগ এই সরকারি চাকরিতে সহজে লুফে নিতে। কারণ আপনারা যদি এখন থেকে পড়াশোনা করে নিজেকে পরিপাটি করে গুছিয়ে রাখতে পারেন, তাহলে আশাবাদী যে পরবর্তী যখন যে সার্কুলারগুলো আসবে সেই সার্কুলার আপনার অ্যাপ্লাই করার পর যে পরীক্ষা হবে সে পরীক্ষা দিয়ে আপনারা সহজে চাকরিতে লুফে নিতে পারবেন। তো এখনই সময় আপনাদের নিজেকে তৈরি করা, আপনার নিজেকে তৈরি করতে থাকুন, নিজেকে তৈরি এমনভাবে তৈরি করুন যে আপনি আপনার লাইফে মাত্র একটি সরকারি চাকরি পরীক্ষা দেবেন, ওই একটিতে আপনি সফলতা লাভ করবেন। তো বুঝতে পারলেন যে বাংলাদেশে কতগুলো সরকারি ভ্যাকান্সি ফাঁকা রয়েছে। তো যতগুলো ভ্যাকান্সি ফাঁকা রয়েছে আপনারা নিজেদের সাধ্যমতো সর্বোচ্চভাবে চেষ্টা করতে থাকুন, তাহলে আশাবাদী অতি সহজেই যে আপনারা চাকরিটি পেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ।